ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না।
না তুমি কি প্রেগন্যান্ট? আমার আম্মু দেখে বললো তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে। হ্যাঁ, প্রেগন্যান্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি? আমি তো জানি না। আমার বাচ্চা আমার ছেলে হওয়ার সময় আমি উল্টা কালো হয়ে গেছিলাম, ঘর কথা তো দূরের কথা। প্রেগন্যান্ট হলে সারা দেশের মানুষ আবার জানাবো, আবার দেশে একটা আগুন লাগাই দিব।
এদিকে বাংলাদেশের আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা রুবাইয়া ফাতেমা তনি এবার বিয়ের এক মাস পেরোতে না পেরোতে প্রেগনেন্ট হয়েছে বলে এবার নেট পাড়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই সাথে তনির এক মারাত্মক ভক্ত দাবি করছে যে এই নারী উদ্যোক্তা তনি ও তার বর্তমান স্বামী সিদ্দিক সহ বিয়ের আগেই বাসর রাত সেরে ফেলেছে। তাই তো এবার মা হতে চলেছেন এই ভাইরাল টিকটকার ও নারী উদ্যোক্তা রুবাইয়া ফাতেমা তনি।
স্কিন অন্যরকম গ্লো করতেছে। হ্যাঁ, প্রেগন্যান্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি? আমি তো জানি না। আমার বাচ্চা আমার ছেলে।
কথায় আছে বিয়ে করলে যেমন স্বামী স্ত্রীর ভালোবাসায় আবদ্ধ থাকার পর বাচ্চা আসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিয়ের এক মাস পেরোতে না পেরোতে বাচ্চা পেটে আসা, এটা মানতে পারছে না এই রুবাইয়া ফাতেমা তনির ভক্ত ও অনুরাগীরা।
আমি তার একমাত্র, I repeat.
এই নারী উদ্যোক্তার এটাই প্রথম বিয়ে নয়, তিনি এর আগে একাধিক বিয়ে করেছেন। কেউ বেশি বয়স হওয়ার কারণে চিরতরে চলে গেছেন তনিকে ছেড়ে, কাউকে আবার এই তনি নিজের ইচ্ছে বিয়ে করে উনিশের জায়গায় বিশ হওয়ার কারণে দ্বিতীয় স্বামীকেও ছেড়েছে এই নারী উদ্যোক্তা।
আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দেই।
যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময়, বোনকে বিয়ে দেওয়ার সময় তো টাকাওয়ালা জামাই খুঁজবেন।
এমনভাবেই স্বামী পরিবর্তন করতে করতে এবার পরিশেষে এই নিউ ইয়র্কে থাকা ব্যবসা সফল স্বামী সিদ্দিককে আপন করে স্বামীর জায়গায় রেখেছেন এই তনি। কিন্তু এত ছাড়া ছাড়ির মধ্যে যখন আনুষ্ঠানিকভাবে এই রুবাইয়া ফাতেমা তনি ও নিউ ইয়র্কে থাকা সিদ্দিক মিয়ার সাথে বিয়ের বিষয়টি মিডিয়ায় সূত্রপাতে নিশ্চিত করেছেন, ঠিক তারপর পরেই এবার বিয়ের এক মাস না পেরোতে না পেরোতে এবার মা হতে চলেছেন এই নারী উদ্যোক্তা, এমনই গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়।
না তুমি কি প্রেগন্যান্ট? আমার আম্মু দেখে বললো তোমার
এই তনির মা হওয়ার বিষয়টি অনেকে নেতিবাচকভাবেই দেখছেন, অনেকেই আবার মা হওয়ার বিষয়টি কেন্দ্র করে এই রুবাইয়া ফাতেমা তনির ব্যক্তিগত ক্যারেক্টার নিয়ে আলোচনা ও সমালোচনা করেই যাচ্ছে। তাহলে কি সত্যি এবার মা হতে চলেছেন এই নারী উদ্যোক্তা, এমন প্রশ্ন যেমন নেটপাড়ায় ঘুরপাক খাচ্ছে। তাই আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওটি বিশ্লেষণ করে দেখি এই মা হওয়ার বিষয়টি এই রুবাইয়া ফাতেমা তনিকে লাইভে তার এক মারাত্মক ভক্ত মা হওয়ার বিষয়টি লাইভে কমেন্টস করে জানিয়েছেন।
না তুমি কি প্রেগন্যান্ট? আমার আম্মু দেখে বললো তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে। হ্যাঁ, প্রেগন্যান্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি?
এই তনির সুন্দর ও গ্লোবাল চেহারা দেখে নিশ্চিত করেছেন, কিন্তু কোনো ডাক্তার এই মা হওয়ার বিষয়টি নিশ্চিত করেননি। তবে তনির ভক্ত ও অনুরাগীরা এবার লাইভের মধ্যে জানিয়ে দিয়েছেন যে এই রুবাইয়া ফাতেমা তনি বিয়ে একটার জায়গায় দশটা করবে, দুইটা সন্তানের জায়গায় সে চল্লিশটা সন্তান নিবে, তাতে আপনাদের বাপের কি? চলেন সেই কাঙ্ক্ষিত ভিডিওটি একটু দেখে আসা যাক।
দুই দিন যাবত নিউজ ফিডে ঢুকতে পারতেছি না। কেন?
রুবাইয়াত ফাতেমা তনি বিয়ে করছে, ওনার হাজবেন্ডকে ভুলে গেছে, সবকিছু একটা সাজানো চাল। সে তোর বাপের কি? হুম, তোর বাপের কি? তোর কি?
ভিডিওটি দেখার পর কারা কারা এই তনি অতি শীঘ্রই মা হয়ে এই দেশের মুখ উজ্জ্বল করুক যারা এমনটি চান, তারাই আপনাদের মূল্যবান মতামত রুবাইয়া ফাতেমা তনিকে ঘিরে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন ভিডিওটির নিচে কমেন্টস করে।
না, তুমি কি প্রেগনেন্ট? আমার আম্মু দেখে বলল তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে। হ্যাঁ, প্রেগনেন্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি?